বন্ধুরা, যদি কিচ্ছু করতে না পারো, একাদশী, পুজো পাঠ, ব্রতকথা, শুধুমাত্র অগ্রহায়ণ মাসে পাঁচটা শ্রীকৃষ্ণ মন্ত্র বলে দিচ্ছি, সবকটা করতে হবে না, যে কোনো একটা মন্ত্র সিক্স নভেম্বর থেকে শুরু করে ফোর্থ ডিসেম্বর অবধি রোজ জপ করো। হান্ড্রেড পার্সেন্ট বলছি, যে সংকল্প মানত নিয়ে করবে শ্রীকৃষ্ণের কৃপায় তা পূর্ণ হবেই। এক, এই অগ্রহায়ণ মাসেই ভগবান শ্রী রামের বিয়ে হয়েছিল, যাকে বলে বিবাহ পঞ্চমী, রাম সীতার বিয়ের মাস। দুই, এই মাসেই শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দেন, তাই গীতা জয়ন্তী পালিত হয়। তিন, পাপ থেকে মুক্তি ও মোক্ষ লাভের জন্য মোক্ষদা একাদশী এই মাসেই পড়ে। তাই সব দিক থেকে অগ্রহায়ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস। শ্রীমদ্ ভগবদ গীতায় উল্লেখ আছে মাসানাম মার্গ শ্রেষ্ঠ, অর্থাৎ মাসের মধ্যে অগ্রহায়ণ মাস সর্বশ্রেষ্ঠ। আর এই মাসে তোমাদের যে পাঁচটি মন্ত্র বলছি রোজ জপ করো। এক, গোকুল নাথায় নমঃ, এই মন্ত্রে আর্থিক কষ্ট দূর হয় ও ব্যক্তির ঘরে সমৃদ্ধি আসে। দুই, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা, এই মন্ত্র উচ্চারণে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর যে জপ করে তার জন্ম জন্মান্তরে বন্ধন থেকে বৈকুণ্ঠ লাভ হয়। চার, ক্রিং কৃষ্ণায় নমঃ, এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এই মন্ত্রতে অর্থ পাওয়া যায়, ঋণ শোধ হয়। পাঁচ, ওম কৃষ্ণায় নমঃ, যে কোনো সংকল্প নিয়ে করবে তা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবে। তবে তোমার জন্মবার আমাকে কমেন্ট সেকশনে মেনশন করো, সেই অনুযায়ী আমি বলে দেবো কোন মন্ত্রটা তোমার জন্য সবচেয়ে শুভ হবে। জয় শ্রীকৃষ্ণ।